বাংলাদেশ ও বিশ্বপরিচয় অষ্টম শ্রেণী। বহু নির্বাচনী প্রশ্ন অনুশীলনীর প্রথম অধ্যায়। এক, বাংলাদেশ স্বাধীন সুলতান শাসন প্রতিষ্ঠা করেন কে? বাংলা সুলতান প্রতিষ্ঠা করেন কে? নবাব সিরাজদৌল্লা, ফখরুদ্দিন মোবারক শাহ, নবাব আলীবর্দী খাঁ, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। উত্তরটি হবে খ, ফখরুদ্দিন মোবারক শাহ। দুই, শশাঙ্কের মৃত্যুর পর এক কারণ তখন দেশের সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করত, বড় মাছ ছোট মাছ মাছকে ধরে খেয়ে ফেলত, শাসন শাসকবর্গ সুশাসনে অক্ষম ছিল। এখানে উত্তর হবে খ, এক নম্বর এবং তিন নম্বরটা। নিচের উদ্দীপকটি পড়ে ও পড়ো, তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। ঐতিহাসিক ঘটনার প্রসঙ্গে বললে বললেন যে বাংলার নবাবকে শাসক কাজের জবাবদিহি করতে হতো, তাকে এ কাজে অর্থের জন্য অন্য একটি কর্তৃপক্ষের মুখ্য মুখাপেক্ষী থাকতে হতো। তিন নম্বর, মাহিবে মাহিমের দাদুর বর্ণিত ঘটনার কোন নম্বরের উত্তর হবে গ, দ্বৈত শাসন। চার, বর্ণিত ঘটনার ফলে দেশের অর্থনৈতিক সমৃদ্ধ ঘটে, জনগণ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়, জনগণের মধ্যে বিদ্রোহ মনোভাব জেগে ওঠে। নিচের কোনটি সঠিক? নিচের নিচের কোনটি সঠিক? উত্তরটি হবে ক, ক সঠিক।